আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মিতু আসছেন আমার সাথে। মিতুকে আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন, উনি চমৎকার পারফরমেন্স করে থাকেন। সো আজকে মিতু এসে আমাকে একটা কমন প্রবলেমের কথা বললো, যেটা আমাদের সবার প্রবলেম আসলে। সো মিতুর কাছ থেকে শুনবো প্রবলেমটার কথা কি বলেছেন মিতু।
আসলে স্যার যেটা আমি জানতে চাই, এটা আসলে খুবই সিম্পল বা অনেকের ক্ষেত্রেই হয়তো বা হয়ে থাকে।
হুম হুম
সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন ধরেন যে আমরা বাইরে যাই বা বাসায় থাকি বা যাই করি, অফিসে যাই, আমাদের অনেক সারাদিন অনেক কথা ব্যবহার হয়, অনেক ডেইলি যে আমরা অ্যাক্টিভিটিসগুলো করি, এগুলো আসলে আমাদের অনেক সময় দেখা যায় যে ইংরেজিতে আসে না, বাংলা বলতে পারি, ইংরেজিতে আসে না, কিন্তু এগুলো খুবই আসলে প্রয়োজনীয় কিন্তু সবার জন্য।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় কথাবার্তা। আচ্ছা আচ্ছা,
তা আমি এই বিষয়গুলোই আপনার কাছে জানতে চাই।
মানে আপনি জানতে চাচ্ছেন যে আমরা বাংলায় সারাদিন যে কথাবার্তাগুলো বলি সেগুলো ইংরেজিতে কিভাবে বলবো, তাই তো?
হ্যাঁ,
সহজে আপনি বলতে যদি চান তাহলে আপনার কাছে কি ওই বাংলা সেন্টেন্সেস গুলো আছে যেগুলো আপনি
না বাংলা সেন্টেন্সেস গুলো নিয়ে না, আমার যেগুলো যেগুলো মনে হবে আমি সেগুলো আপনাকে জিজ্ঞেস করবো, আপনি সেগুলো বলে দিলেই চলবে।
ইংরেজিতে বলে দিলে চলবে? এবং আপনি কি মনে করেন সেটা ভিউয়ার্সরাও তাদের এই কথাগুলো যদি আজকে মুখস্থ করে ফেলে তাহলে অ্যাটলিস্ট সারাদিন টুকটাক কথাবার্তাগুলো ইংরেজিতে বলে ফেলতে পারবে, সেটা কি আপনার মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের লাইফে এই কথাগুলো খুবই জরুরি, লাগবেই।
লাগবেই, লাগবেই, হ্যাঁ লাগবেই। সো আপনার লাইফে যেমন দরকার, আমার লাইফে দরকার, সুজন সখীর লাইফে দরকার, সবার লাইফেই দরকার। সো আমরা তাহলে মিতুর কাছ থেকে শুনে নিই প্রথম সেন্টেন্সটা। মিতু,
স্যার আমরা প্রথমে কি করি, সকালে ঘুম থেকে উঠি,
সকালে ঘুম থেকে ওঠা, এটা ইংলিশ হচ্ছে wake up early in the morning. মানে যদি আর্লি উঠেন আপনি, আপনি যদি লেট করে উঠেন তাহলে বলবেন wake up late in the morning.
যেমনটা আমি করি।
আচ্ছা, কিন্তু এটা বলা যাবে না যে I wake up late in the morning because it doesn't look good, ঠিক আছে?
আচ্ছা জি স্যার।
আচ্ছা, তারপর একটা,
তারপরে আমরা কি করি, হাত মুখ ধুতে যাই।
আপনি কি সকালে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠার মানে বুঝেন?
হ্যাঁ,
ঘুম থেকে ওঠার মানে কি বলেন তো?
একটা হচ্ছে ঘুম থেকে ওঠা, একটা হচ্ছে জেগে ওঠা, মানে মা বিছানা থেকে ওঠা।
মানে বিছানা থেকে ওঠা। আচ্ছা, তাহলে ঘুম থেকে ওঠার ইংলিশটা হচ্ছে wake up early in the morning, কিন্তু বিছানা থেকে ওঠা এটা কিন্তু আলাদা ইংরেজি আছে, সেটা ইংরেজি জানেন আপনি?
আচ্ছা, no,
আচ্ছা, সেটা ইংলিশটা হচ্ছে get up early in the morning. কি বলেন তো?
get up early in the morning.
তাহলে wake up early in the morning হচ্ছে ঘুম থেকে জাগা, আর get up early in the morning মানে হচ্ছে বিছানা থেকে ওঠা। আমরা ঘুম থেকে জেগে কিছুক্ষণ মোবাইল টোবাইল চেপে তারপরে বিছানা থেকে উঠি না?
হ্যাঁ,
তাহলে যখন বিছানা থেকে উঠবো ওটাকে আমরা বলবো get up early in the morning, আর যখন ঘুম থেকে জাগবো ওটাকে কি বলবো?
early in the morning, wake up early in the morning.
এই তো শিখে গেছেন, ভিউয়ার্সও শিখে গেছে। তারপর একটা কি বলেন?
তারপরে হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম না, হাত মুখ ধোয়া।
ওয়াশরুম না কি যেন বললেন আপনি? হ্যাঁ বলেন। আচ্ছা, হাত মুখ ধোন, ওয়াশ হ্যান্ডস এন্ড ফেস। আপনি যদি আপনার হাত মুখ মানে ধুয়ে থাকেন তাহলে বলবেন wash my hands and face. তারপর কি?
তারপর আমরা কি করি, ভোরে ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুই, তারপরে না না স্যার ব্রাশ, হ্যাঁ স্যার ব্রাশ করি, ব্রাশ,
হাত মুখ ধুই, তারপরে ব্রাশ না করে নাস্তা খেতে যাই, বল। আচ্ছা, তাহলে ব্রাশ করি আমরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, অনেকে ব্রাশ করতে পছন্দ করেন না ওনার মতো। সো ব্রাশ করবেন রেগুলারলি, তাহলে আমার মতো সুন্দর হবে তার। এবং ব্রাশ করে এটা ইংলিশটা হচ্ছে brush my teeth. Brush your teeth কখনো বলবেন না, কি বলবেন?
ব্রাশ your teeth.
না, ব্রাশ my teeth. কি করেন?
আচ্ছা, ব্রাশ my teeth, দাঁত মাজা,
তাহলে আমি আমার দাঁত মাজি ইংলিশটা কি হবে?
Brushing my teeth, I brush my teeth.
I brush my teeth. আর তুমি তোমার দাঁত মাজো, ইউ বলেন বলেন, Brush your teeth.
Brush your teeth.
সে তার দাঁত মাজে, he his teeth.
Brushes teeth.
Very good. তাহলে এইভাবে করে কিন্তু আমরা এই সেন্টেন্সটা বলতে পারি। তারপর এটা কি বলেন?
তারপরে স্যার ধরেন যারা নামাজ পড়ে তারা ডেফিনেটলি অজু করে সকাল, হ্যাঁ,
অজু করে। অজু করার ইংলিশ হচ্ছে অ্যাবলিউশন। সো মানে অজু করা, এটার ইংলিশ হচ্ছে টেক অ্যাবলিউশন। আমি অজু করি, I take ablution. তারপর আচ্ছা, নামাজ পড়তে যাওয়া, হ্যাঁ হ্যাঁ, মসজিদে যায়, হ্যাঁ।
নামাজ পড়তে যাওয়া। আচ্ছা স্যার এক মিনিট, যারা প্রথমে আগে মসজিদে যায়, ছেলেরা তো মসজিদে যায় না, হ্যাঁ স্যার, ধরেন আমি মসজিদে যাই,
আচ্ছা, তাহলে ইংরেজিতে বলতে পারেন আপনি I go to mosque. কি বলবেন?
I go to mosque.
I go to mosque. Very good. তারপর
তারপর স্যার নামাজ পড়া,
পারফর্ম প্রেয়ার, এখানে দুটো বলা যায়, পারফর্ম প্রেয়ারও বলা যায়, সে প্রেয়ারও বলা যায়।
প্রেয়ারও বলা যায়।
সো আপনি যদি বলেন যে আমি নামাজ পড়ি, I perform prayer, অথবা আপনি যদি বলেন I say prayer, দুইটাই কারেক্ট, ঠিক আছে?
জি স্যার।
তারপর
নামাজ পড়ে ফিরে আসার পর আমরা নাস্তা করি স্যার।
এটা সবাই জানে কি
না না স্যার, নাস্তার আগে আমরা আগে ব্যায়াম করি স্যার।
আপনি ব্যায়াম করেন? ও মাই গড, Gym করেন না?
Gym gym.
সো I take exercise, আমি ব্যায়াম করি। সো ব্যায়াম করার ইংলিশটা হচ্ছে take exercise. I am taking exercise, আমি ব্যায়াম করছি। We are taking exercise, আমরা ব্যায়াম করছি। আর আমি ব্যায়াম করি, I take exercise.
আচ্ছা স্যার, তারপরে আমরা কি করি স্যার? নাস্তা করি,
I take my breakfast অথবা I have my breakfast. Take এবং হ্যাভ দুইটাই হয়, আপনি দুইটা যে কোনো একটা বলতে পারেন।
breakfast,
আপনি কোনটা বলবেন?
have my breakfast.
I have my breakfast. তারপরে সকাল তো শেষ হলো, সকাল শেষ করে নাস্তা শেষ করে কোথায় যান আপনি?
স্যার অফিসের জন্য রেডি হব, তো অফিসের জন্য রেডি হতে স্যার আগে গোসল করতে হবে।
ও, I take shower <laughs> অথবা I have my bath. I take shower অথবা I have my bath. এবং তারপরে আপনি ইয়ে হন, অফিসের জন্য তৈরি হন।
হ্যাঁ স্যার, অফিসের জন্য তৈরি হই।
I get ready for office.
I get ready for office.
তারপর কি?
ওকে, তারপরে প্রথমে আগে রিক্সায় উঠি।
I get on the rickshaw. এটা অনেকে জানি না আমরা, মানে রিক্সায় ওঠা, বাসে ওঠা, গাড়িতে ওঠা, সবকিছুই I get on the হবে। I get on the dash, I get on the dash, I get on the dash. যদি আপনি রিক্সা না, রিক্সায় উঠা মানে হচ্ছে গেট অন the rickshaw.
হায়ার হবে না স্যার?
আর রিক্সা ভাড়া করা ইংলিশটা হচ্ছে হায়ার আ রিক্সা।
আচ্ছা, হায়ার রিক্সা, ওকে।
আপনি কি রিক্সা ভাড়া করেন নাকি রিক্সা মামা আপনার পরিচিত আছে, সরাসরি গিয়ে উঠে যান?
ভাড়া স্যার।
ভাড়া করেন। তাহলে I hire a rickshaw বলতে হবে প্রথমে, তারপরে আপনি বলবেন I get on the rickshaw, ঠিক আছে?
জি, ওকে।
তারপর কি করেন?
তারপরে ধরেন যাদের নিজের ভেহিকেল আছে তারা তো গেল গেল, যাদের নাই ধরেন বাস স্টপে যায়,
হ্যাঁ, গেল। হ্যাঁ, I go to the bus stop, I get on the bus, I get down from the bus.
তারপরে বাসে ওঠা, বাস থেকে নামা, তারপর তারপর দেন ধরেন স্যার 10:30-তে আমি অফিসে অ্যারাইভ করলাম, অফিসে পৌঁছালাম।
তারপর দেন মানে অফিস হচ্ছে সকাল 9টায়, আপনি 10:30-তে অ্যারাইভ করলেন।
হ্যাঁ স্যার, ধরেন আমার অফিস 10:30-এ।
আচ্ছা, so I arrive at office at 10:30 in the morning. বাহ, সুন্দর তো, আমি পারি।
ওকে,
I arrive at office at 10:30 in the morning, that's it.
আচ্ছা, অফিসে গিয়ে স্যার এক কাপ চা খাওয়া খুব দরকার।
হ্যাঁ, মানে অফিসে গিয়ে কাজ শুরু না করে চা খাবেন প্রথমে, that's it.
আচ্ছা স্যার, আগে আগে কলিগসদের সাথে দেখা হলো, I meet my colleagues,
আচ্ছা, I meet my colleagues. Yeah, I meet my colleagues. আর যদি আপনি ইউনিভার্সিটিতে যান তাহলে ফ্রেন্ডসদের সাথে দেখা হবে, তাহলে বলবেন I meet my friends.
friends,
স্কুলে গিয়ে ফ্রেন্ডসদের সাথে দেখা হবে, I meet my friends and teachers, তাই না?
friends, okay.
ওকে, তারপর কি করেন?
স্যার এক কাপ চা খাওয়া খুব দরকার।
Then I have a cup of tea. I have a cup of tea.
Cup of tea.
আচ্ছা, তারপর?
তারপরে স্যার 1:30-এ ধরেন।
প্লিজ একটু কাজটা শুরু করেন এইবার। মানে চা খাচ্ছে উনি, মানে বন্ধুর সাথে দেখা করছে, কলিগের সাথে দেখা করছে, কিন্তু কাজ করবে না। মানে কাজ না করে চা খাইতে খাইতে দুপুরের লাঞ্চে চলে যাচ্ছে। আপনি পাইছেন নাকি?
স্যার আপনাকে দেশে আসলে কাজের কথা ভুলে গেছি, যাই হোক।
হ্যাঁ, বলেন।
এখন ধরেন স্যার কাজ শুরু করব।
I start working at 11 AM in the morning. হ্যাঁ, তারপরে আপনি কাজ করলেন অনেকক্ষণ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I work till 1 PM. ধরেন আপনি দুপুর 1টা পর্যন্ত কাজ করলেন।
কাজ করলাম 1 PM।
I work till 1 PM. তারপরে আপনি লাঞ্চ ব্রেক নিলেন 1:30-এ। Then I get a lunch break at 1:30 PM.
বাহ স্যার আপনি তো অনেক কিছু জানেন।
তো জানবো না, আপনি কাজ করলে আমি জানবো না? আমিও তো কাজ করি, আমি তো আপনার মতো ফাঁকিবাজি করি না, তাই না? হ্যাঁ, so I work till 1:30, 1 PM and then I take my lunch break at 1:30.
sir অনেক কাজ হয়েছে স্যার, এখন আমি একটু রেস্ট নেব, হালকা একটু রেস্ট নেব।
I হালকা রেস্ট বলতে আপনি কি হালকা ঘুমিয়ে নিতে চাচ্ছেন?
হ্যাঁ ধরেন যে হালকা একটু আমি, হ্যাঁ স্যার ধরেন হালকা একটু বিশ্রাম নিব।
আচ্ছা, বিশ্রাম নেওয়া। আপনি যদি এরকম হয়, অনেক সময় অফিসে ঘন্টাখানেকের মধ্যে যখন ব্রেক থাকে, একটু হালকা ঘুমিয়ে নিই আমরা, মাথাটা এইভাবে নিচের দিকে দিয়ে আমরা ঘুমিয়ে নিই।
হুম, হ্যাঁ, hmm,
So I have a nap বলে এটাকে, nap, NAP, I have a nap.
Okay.
তারপর কি করেন বলেন? ন্যাপ ট্যাপ শেষ, দুপুরের খাবার শেষ,
আবার আবার 2টায় আমি কাজে ব্যাক করলাম।
মানে 1:30 বাজে ব্রেক নিয়ে আপনি দুটা কাজে ব্যাক করবেন, এটা আমার বিশ্বাস করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, then I get back to my work at 2 PM.
2 PM।
Yeah.
আচ্ছা স্যার ঠিক আছে, সারাদিন অনেক কাজ টাজ করলাম স্যার, আমার মনে হয় কাজের অ্যাক্টিভিটিস সবাই আবার কিভাবে কাজে ব্যাক করবে ফিরবে এগুলো সবাই জেনে ফেলেছে অলরেডি।
করছেন, জেনে ফেলেছে, হ্যাঁ।
হ্যাঁ স্যার, তাহলে ধরেন আমার কাজ শেষ স্যার, এখন আমি শপিংয়ে যাব একটু, অফিস শেষ।
কাজ শেষ। I go shopping. অনেকে এটাকে আমরা ভুল করি, I go to shopping বলে, but I go to shopping হবে না, হবে I go shopping. কি হবে বলেন তো?
I go shop,
তো আমরা শপিং এ যেটা ইংরেজি কি হবে?
we go shopping.
We go shopping. আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
তারপর আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনলাম, goods.
Then I buy some necessary goods. Yeah.
আচ্ছা শপিং মলে ঘোরা শেষ, এখন আমি বাসায় ব্যাক করব। বাসায় ব্যাক করে ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা করব
Then I come back to my home and I meet my family members.
R get together family members.
Get together with my family members, দুটোই বলা যায়, হ্যাঁ।
ঠিক আছে,
আপনি কি মুখস্থ করে আসেন আগে থেকে? হ্যাঁ, তারপরটা বলেন।
আপনি কি শিখিয়েছিলেন স্যার?
নো, বলেন, তারপরটা কি?
তাহলে তারপরে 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 আমরা বাসায় ফিরে তারপরে কি করব স্যার? তারপরে না চা খাওয়া তো শেষ, এখন স্যার ইন্টারনেট ব্রাউজ করব কিছুক্ষণ।
আচ্ছা, then you freshen up yourself and then you browse the internet for some while, right?
হ্যাঁ,
Yeah, and you just browse the internet, you just go to the Facebook or different social media and then you check your emails and finally you go to bed for a sound sleep.
yes, hmm, একদম সব ডান।
হ্যাঁ, সব ডান। আপনি বাসায় গেলেন।
কিন্তু স্যার আমার মনে হয় একটু ভেঙে ভেঙে বলেন, সবার সুবিধা হবে লাস্টের তিনটা জিনিস।
আচ্ছা, তাহলে আমি বাসায় গেলাম, I go to my home, I come back to my home.
hmm হুম
তারপর হচ্ছে আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে একত্রিত হলাম, I get together with my family members.
হুম,
তারপর হচ্ছে আমি কিছুক্ষণ ইন্টারনেট ব্রাউজ করলাম, I browse on the internet and finally I get ready for a sound sleep.
Internet.
আমি মানে সাউন্ড স্লিপ মানে হচ্ছে গভীর ঘুমের জন্য আমি প্রিপারেশন নিলাম। ঠিক আছে?
প্রিপারেশন নিলাম।
সো এই কথাবার্তাগুলো কিন্তু আপনি আরো গুছিয়ে বলতে পারতেন যদি আপনি আরেকটু ভালো করে প্রিপারেশন নিতেন।
জি স্যার।
সো আপনি এরপর থেকে যখন আসবেন আপনি লিখে লিখে নিয়ে আসবেন যাতে করে আপনি ভুলে না যান। বাংলাটা বলতে যদি ভুলে যান তাহলে ইংরেজিতে বলা ডিফিকাল্ট হয়ে যাবে না বলেন?
অবশ্যই স্যার।
অলরাইট, সো এরপরে যখন আসবেন অবশ্যই বাংলাটা লিখে আনবেন যাতে করে আপনি খুব সুন্দর করে সবার উদ্দেশ্যে বলতে পারেন। এবং ভিউয়ার্স যারা দেখলেন তারা কিন্তু অবশ্যই যতগুলো সেন্টেন্সেস শিখলেন ইংরেজি কমেন্ট সেকশনে লিখে দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে তারাও অনেক মজা করে শিখতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then, আসসালামু আলাইকুম। বাই বাই বলে দেন।
Bye bye.
Tata.